বকেয়া DA পাবেন, স্পষ্ট জানিয়ে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগস্টের কত তারিখে পাবেন টাকা, সমস্তটা জেনে নিন। 28শে জুলাই সরকারি কর্মচারীদের Nabanna abhijan কে কেন্দ্র করে আইনি এবং রাজনৈতিক উত্তেজনা বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে আন্দোলনকারী সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে বার্তা দিলেন বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার বক্তব্যে তিনি একদিকে যেমন আইনি দিকগুলো তুলে ধরেছেন, তেমনি পুলিশি অতিসক্রিয়তার বিরুদ্ধেও সরব হয়েছেন। আসুন তার বক্তব্যের মূল বিষয়গুলি জেনে নেওয়া যাক। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার ভাষণে প্রথমে স্পষ্ট করে দেন যে সরকারি কর্মচারীদের এই Nabanna abhijan একটি সম্পূর্ণ সাংবিধানিক অধিকার। তিনি বলেন, এই মিছিল সংবিধান প্রদত্ত অধিকার রক্ষা করার জন্য, এর জন্য পুলিশের অনুমতির প্রয়োজন নেই, যদিও পুলিশকে অবহিত করা হয়েছে। তিনি আরও উল্লেখ করেছে যে এই মিছিল বন্ধ করার জন্য আদালতে যে মামলা হয়েছিল, আদালত তা খারিজ করে দিয়েছে। আদালতের পর্যবেক্ষণকে উদ্ধৃত করে তিনি বলেন, আদালত মিছিলের ওপর কোনো স্থগিতাদেশ জারি করেনি। শান্তিপূর্ণ মিছিল করা একটি সাংবিধানিক অধিকার এবং তা থেকে কাউকে বিরত করা যায় না। যদি কেউ আইন ভেঙে, তবে পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নিতে পারে, কিন্তু তার আগে বাধা দেওয়ার কোনো অধিকার পুলিশের নেই। বিকাশ রঞ্জন ভট্টাচার্য পুলিশের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তার অভিযোগ, আদালত মিছিলের ওপর স্থগিতাদেশ না দেওয়া সত্ত্বেও পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে আদালতের নির্দেশককে বিকৃত করেছে। তিনি বলেন, পুলিশ হয় আদালতের নির্দেশ পড়েনি অথবা ইচ্ছাকৃতভাবে সেটিকে ভুল ব্যাখ্যা করে আন্দোলনকারী নেতাদের বাড়িতে চিঠি পাঠিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। তিনি প্রশ্ন তোলেন, যেখানে রাজনৈতিক দলগুলো কলকাতার কেন্দ্রে বড় বড় মিছিল করতে পারে, সেখানে সরকারি কর্মচারীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কোনো বাধা দেওয়া হচ্ছে। তার মতে এই দ্বিচারিতা অনভিপ্রেত এবং পুলিশি অতি সক্রিয়তার পরিচায়ক। বর্ষিয়ান আইনজীবী আন্দোলনকারীদের ভয় না পেয়ে সাহসের সাথে এবং শান্তিপূর্ণভাবে মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন। তার স্পষ্ট পুলিশ বার্তা, পুলিশের এই মিছিল আটকানোর কোনো আইনি অধিকার নেই। তিনি আরও পরামর্শ দেন যে যদি পুলিশ বেআইনিভাবে মিছিলে বাধা দেয় বা কোনো আন্দোলনকারীর ওপর বল প্রয়োগ করে, তবে যেন সংশ্লিষ্ট পুলিশ অফিসারের বিরুদ্ধে অবিলম্বে আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়। তিনি বলেন, পুলিশ যদি আইন ভাঙে তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার জন্য প্রস্তুত থাকুন, আমরা আইনি লড়াইয়ের জন্য তৈরি। এই বক্তব্যের মাধ্যমে তিনি একদিকে যেমন আন্দোলনকারীদের মনোবল জোগানোর চেষ্টা করেছেন, তেমনি পুলিশকেও আইনের পথে চলার বার্তা দিয়েছেন। এরকম আরও খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন সবার আগে। ধন্যবাদ।